কেন্দে আকুল হইলাম, ওই না বৈশা নদী কুলে রে আমার কে বা পার করে।
থো এটা থো, থো।
পারের করি নাই তো আমার কেমনে পারে যায়, হায় হায় রে।
মশাই ধরছে রে,
পারের করি নাই তো আমার কেমনে পারি ধরি, ঘাট মাঝি তোর নাম জানি না, ঘাট মাঝি তোর নাম জানি না, ডাকবো কি নাম ধরে রে আমি বৈশা নদী কূলে।
আরে মশা শালা,
আমি কেন্দে আকুল হইলাম, ওই না বৈশা নদী কূলে রে আমার কে বা পার করে, আমার কে বা পার করে।
হায় হায় রে মশা রে, শালা যাই না মশা।
মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু ওপারে পার করে দাও না মাঝি ভাই।
আমাকে কে ডাকছে মাঝি মাঝি বলে? এখন আমি পার করতে পারবো না।
মাঝি ভাই, আমি তোমাকে একটা স্বর্ণ মুদ্রা উপহার দেব, আমাকে একটু পার করে দাও মাঝি ভাই।
আরে ওই বেটি, তুই কোথা থেকে এলি? উঠায় উঠায়, নৌকায় তাড়াতাড়ি উঠায়।
মাঝি বায়া দাও রে। ও কুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাওরে মাঝি বাইয়া দাও রে। সারা জীবন বাইলাম তোরি রে মাঝি রে, তোরি বাইটাই সয়ার যায় না, আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তার।
কইটালি রে, আমি আর বাইতে পারলাম না।
মাঝি ভাই, আর কত দূর যেতে হবে মাঝি ভাই?
আর বেশি দূর নেই, এই তো পারাপারে এসে পড়েছি, আপনি নেমে পড়ুন।
ঘাতক, আমি বাড়ি থেকে আসার সময় ভুল করে এই মূল্যবান রাজ অলঙ্কারগুলো নিয়ে এসে পড়েছি। তুমি এগুলো মহারাজের নিকট দিয়ে দিও।